সুনামগঞ্জের শান্তিগঞ্জে নাইন্দারপাড় এক, দুই ও তিন নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে প্রবাসী বিএনপি নেতাকর্মীদের গণসংবর্ধনা দেয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার শান্তিগঞ্জ বাজার চত্বরে অনুষ্ঠিত এই গণসংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারুক আহমদ। সাবেক ইউপি সদস্য আমান আলীর সভাপতিত্বে ও যুবদল নেতা হুমায়ুন কবির এবং উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক লিটন মিয়ার যৌথ সঞ্চালনায় গণসংবর্ধনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রওশন খান সাগর, সহসভাপতি ইলিয়াস মিয়া, সিরাজ মিয়া, আকিকুর রহমান আকিক, সাধারণ সম্পাদক আমিনুর রশিদ আমিন, সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম নাইম সহ আরও অনেকে। এ সময় উপজেলা বিএনপি বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
রাজনীতি টাকা অর্জনের জন্য নয়, রাজনীতি নিজে বড় লোক হওয়ার জন্য নয়। আমরা রাজনীতিতে এসেছি আমাদের জীবনের সময় বিলিয়ে দিয়ে জনগণকে অর্থনৈতিকভাবে উন্নত করার জন্য, রাষ্ট্রকে গণতান্ত্রিকভাবে উন্নত করার জন্য আমরা রাজনীতিতে এসেছি। এবং এই মানুষগুলাই রাজনীতিতে টিকে থাকবে যারা জনকল্যাণকে তার এবাদতের অংশ হিসেবে মনে করে, তারাই রাজনীতিতে টিকে থাকবে।